অনন্ত জাহিদের গান। মানুষ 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 বলে সবাই, মানুষ কারে কয়? কোন বা মানুষ মনের মানুষ মীমাংসা না হয়। মানুষ মানুষ বলে সবাই, মানুষ কারে কয়? কোন বা মানুষ মনের মানুষ মীমাংসা না হয়। চোখ থাকিলে হইলে মানুষ, আন্ধার কি উপায়? কান থাকিলে হইলে মানুষ, বয়রা কোথায় যায়? চক্ষু কানের বিবেচনায় সে তো মানুষ নয়। মানুষ মানুষ বলে সবাই, মানুষ কারে কয়? ক্ষুধা থাকলে হয় না মানুষ, না থাকিলে হুঁশ। তৃষ্ণা থাকলেই কয় না মানুষ, দিলে শত ঘুষ। ক্ষুধা থাকলে হয় না মানুষ, না থাকিলে হুঁশ। তৃষ্ণা থাকলেই কয় না মানুষ, দিলে শত ঘুষ। ক্ষুধা তৃষ্ণার আরাধনা সকল জীবের রয়। মানুষ মানুষ বলে সবাই, মানুষ কারে কয়? মানুষ হইতে চাইলে করো মানুষে ভজন, মনের মানুষ দেহের ভাঁজে খুঁজিছে স্বজন। মানুষ হইতে চাইলে করো মানুষে ভজন, মনের মানুষ দেহের ভাঁজে খুঁজিছে স্বজন। ভুবন পাগলা খোঁজে সদাই সেই মানুষের জয়। মানুষ মানুষ বলে সবাই, মানুষ কারে কয়? মানুষ মানুষ বলে সবাই, মানুষ কারে কয়? মানুষ মানুষ বলে সবাই, মানুষ কারে কয়?